বন্ধুরা, Explorer Mrinal ইউটিউব চ্যানেলে আপনাদের সুস্বাগতম। আমি এই মুহূর্তে শোভাবাজার রাজবাড়ির একদম সামনেতে রয়েছি। এখানে যে শোভাবাজার সুতানুটি রেলওয়ে স্টেশনটি রয়েছে, রেলওয়ে স্টেশন থেকে নেমে পরে রাস্তার উপরে এই লাল মন্দিরটি পড়ে। লাল মন্দিরের অপোজিটেই রয়েছে রাস্তাটি, একদিকে রয়েছে কুমারটুলি এবং অন্যদিকে রয়েছে শোভাবাজার রাজবাড়ি। চলুন আজকে আপনাদেরকে শোভাবাজার রাজবাড়ির যে পুজোটি রয়েছে সেই পুজোটি দেখাই। চ্যানেলটি নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ভিডিওটি সম্পূর্ণ দেখুন, পছন্দ হলে অবশ্যই একটি লাইক করে দিন। দেখতে থাকুন, সঙ্গে থাকুন। এই সামনে একটুখানি গিয়েই ডান দিকে নয় বাঁ দিকে গেলে পাওয়া যায় শোভাবাজার রাজবাড়ি। রাজবাড়ির পুজোটি একটি রাজকীয় পুজো, যেটি কলকাতার অনেক পুরনো পুজো, একটি ঐতিহ্যবাহী পুজো। চলুন আপনাদেরকে এই ঐতিহ্যবাহী যে পুজোটি রয়েছে পুজোটি দেখাই। রাজার বাড়ি, ঘর, দোয়ার, মণ্ডপ সমস্ত কিছুই দেখতে পাবেন। দেখতে থাকুন, সঙ্গে থাকুন। মেট্রো স্টেশন থেকে এক থেকে দু মিনিট হাঁটলেই আমরা পৌঁছে যাব এখানে বাঁ দিকেতে শোভাবাজার রাজবাড়ির যে পুজোটি রয়েছে সেই পুজোটিতে। দেখতে পাচ্ছি এটি দুশো উনসত্তরতম দুর্গোৎসব রয়েছে, অনেক পুরনো পুজো রয়েছে। রাজবাড়ির সামনে অংশটি নতুন করে রং করা হয়েছে এবং সম্পূর্ণ রাজবাড়িটিকে সাজানো হয়েছে। রাজবাড়ির সদস্য দেবরাজ মিত্রের থেকে আমরা এই সন্দেশটি পাচ্ছি। এটি মেন এন্ট্রি গেট রয়েছে। মেন এন্ট্রি গেটটি তালপাতার পাখা দিয়ে এভাবে সাজানো হয়েছে। আর সকাল ছটার সময় গেট খুলে যায়, গেট বন্ধ হয় রাত্রি এগারোটার সময়। এটাই এন্ট্রি রয়েছে। আমরা আস্তে আস্তে ঢুকে যাচ্ছি ভিতরের দিকে। রাজবাড়ির দেওয়ালগুলো সত্যিই খুব পুরনো এবং পুরনো যে ঐতিহ্য রয়েছে সেই ঐতিহ্যকে এখানে তুলে ধরা হয়েছে। জায়গাটা একটু অপেক্ষাকৃত নিচু, সেই জন্য জায়গায় জায়গায় জলও জমে যায়। এ পাশটাও এভাবে সাজানো হয়েছে। এটা মেন এন্ট্রি রয়েছে। মেন এন্ট্রি দিয়ে আমরা আস্তে আস্তে ভিতরের দিকে যাচ্ছি। একটা রাজকীয় ফিলিংস পাওয়া যাচ্ছে, যেখানে রাজাদের বাড়িতে যে সমস্ত লুক অ্যান্ড ফিলগুলো থাকে সেই ফিলগুলো এখানেতে পাওয়া যাচ্ছে। উপরেতে ছোট ছোট ঝাড়বাতি লাগানো হয়েছে। অনেক পুরোনো দিনের ঘর, সেই জন্য এখানে দেখতে পাচ্ছি আমরা কাঠের বিম রয়েছে, তার উপরে কাঠের চিড়ি রয়েছে, তার উপরে চুন সুরকি দিয়ে এই ঢালাইগুলো দেওয়া হয়েছে। এই গলিটাতে ঢুকে পরে এই মাঝের যে জায়গাটা আছে মাঝের জায়গাটা ফাঁকা রয়েছে এবং চারদিকের অংশেতে ঘর রয়েছে। দেখতে পাচ্ছি চারদিকের অংশটা লাল এবং সাদা রঙে রাঙানো হয়েছে এবং সাথে ফুল দিয়েও সাজানো হয়েছে। এখানেতে বেশ সুন্দর সুন্দর ছোট ছোট করে তাল পাতার পাখা দিয়ে সুন্দর করে সাজানো হয়েছে। এখানে আমরা দেখতে পাচ্ছি একটি স্বামীজির মূর্তি রয়েছে। স্বামীজির মূর্তিটিও খুব সুন্দরভাবে চারদিকে ফুল তুল দিয়ে সাজানো হয়েছে। রাজকীয় যে ঐতিহ্য রয়েছে সে রাজকীয় ঐতিহ্যকে এখানে তুলে ধরতে চেষ্টা করা হয়েছে।
যেগুলো সাবেকি পুজো রয়েছে, অনেক দিনের পুরনো পুজো রয়েছে, সেই পুরনো পুজোগুলোর মধ্যে এটা হলো একটা অন্যতম পুজো। সেই পুজোর বিভিন্ন দিকগুলো এখানে ধরা হয়েছে। প্রতিমা এখানেতেই তৈরি হয়। এখানে যে বারান্দা রয়েছে, বারান্দাতে অন্যান্য বছর আরো বেশ কিছু প্রতিমা থাকে। এবছর প্রতিমাগুলো মণ্ডপের উদ্দেশ্যে চলে গেছে। মেইন যে মণ্ডপটি রয়েছে, মেন মণ্ডপটি এখানে রয়েছে। এখানকার এক কালার প্রতিমা, সাবেকি প্রতিমা এবং খুব সুন্দর গোল্ডেন কালারের লুক দেওয়া হয়েছে। মায়ের চোখগুলো টানা টানা রয়েছে, মায়ের সন্তানদের চোখগুলো টানা টানা রয়েছে। উপরের অংশতে বেশ সুন্দর একটা ঝাড়বাতি রয়েছে। আমি একটু দেখাতে চেষ্টা করছি জুম করে ভিতরের অংশের ঠাকুরটা। এখানেতে ঠাকুরটা আমরা দেখতে পাচ্ছি। কেমন লাগছে ঠাকুরটা অবশ্যই কমেন্ট করে জানান। আপনাদের কমেন্টের অপেক্ষায় রইলাম। একটু জুম করে দেখাতে হচ্ছে, দূর থেকে নিচ্ছি সেই জন্য। এখানে ঠাকুর সাজানোর লাস্ট মুহূর্তের যে কাজ, সেই কাজ চলছে। এটি একটি বনেদি পুজো বটে। একটা নতুন আঙ্গিকার থাকে, নতুন ফিল থাকে, বারোয়ারি পুজোর মতো নয়। সেই জন্য এখানে অনেক মানুষই এসে ভিড় জমান। কেমন লাগছে আপনাদের এই পুজোটি অবশ্যই কমেন্ট করে জানান। চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন, দেখতে থাকুন, সঙ্গে থাকুন। রাজবাড়ির যে চারদিকের অংশটা রয়েছে, সেই চারদিকের অংশটা আমি একটু দেখাতে চেষ্টা করছি। এখানেতে দেখতে পাচ্ছি একটা বাতিস্তম্ভ রয়েছে। বাতিস্তম্ভটার মধ্যেও একটা রাজকীয় ফিল দেখতে পাওয়া যাচ্ছে। দালানে ওঠার জন্য বেশ কিছু সিঁড়ি রয়েছে, সিঁড়ি বেয়ে উঠতে হচ্ছে। দালানের দুপাশে দুটি কলা গাছ রয়েছে, যেটি শুভ ইঙ্গিত দেয়। এপাশেতে রাজার যারা বংশধর রয়েছে, সেই বংশধরেরা এপাশে বেশ কিছু ঘর রয়েছে, সেই ঘরগুলোতে থাকেন। আমরা এপাশ থেকে প্রবেশ করেছি। আগে এক্সিট গেটটি এইদিকে ছিল, এখন এক্সিট গেটটি এদিকে না রেখে বন্ধ রেখেছে। বাইর বলে লেখা রয়েছে, সবাই যেদিক থেকে আসছে সেদিক দিয়ে বেরিয়ে যাচ্ছে। অনেক মানুষই আসেন এই পুরনো ঐতিহ্যটি দেখার জন্য। আমি আপনাদেরকে এই পুরনো ঐতিহ্যটি দেখানোর চেষ্টা করলাম। আপনাদের কেমন লাগলো জানাবেন। এখনো দুর্গাপুজো শুরু হয়নি, আজ সবে তৃতীয়া, ঠাকুর সাজানোর কাজ চলছে এবং ভিতরের অংশতে আলো দিয়ে সুন্দর করে সাজানো হয়েছে। চারদিকে লাল এবং সাদা রঙের রং দিয়ে সাজানো হয়েছে। কেমন লাগলো আপনাদের এই পরিবেশটি অবশ্যই জানান। আশা করি আপনাদের পরিবেশটি ভালো লাগলো। এখানে আমরা মহিষাসুরকে দেখতে পাচ্ছি গ্রিন রঙের, আর সিংহের জায়গায় আমরা ঘোড়া দেখতে পাচ্ছি। মায়ের চোখগুলো সমস্ত টানা টানা রয়েছে। রাজবাড়ির যারা সদস্যরা রয়েছেন তারা এখানে দেখাশোনা করছেন। প্রত্যেকে তারা বাহনের উপরে চেপে রয়েছেন। দারুণ লাগছে, দারুণ।
সুন্দর করে সাজানোর জন্য জায়গাটা আরো বেশি ভালো লাগছে। একদিকে রোদ্দুর পড়ছে, একদিকে তো ছায়া রয়েছে। আমরা ঠাকুরটাকে আরেকবার জুম করে দেখানোর চেষ্টা করছি।
ওই ছবিটা তুলেছিস? হ্যাঁ, দিদিকে পাঠাবি রে।
দেখে নিন, একটু জুম করছি। জুম করার পরে ঠাকুরটা এরকম লাগছে। আমার ক্যামেরাতে এর বেশি সাপোর্ট করছে না, একটু ফেটে ফেটে যাচ্ছে, এই জন্য আমি দুঃখিত। চেষ্টা করলাম আপনাদেরকে দেখাতে এক রাজকীয় পুজো, রাজবাড়ির পুজো, শোভাবাজার রাজবাড়ির পুজো।
হ্যাঁ, তাই তো।
চলুন আস্তে আস্তে বেরিয়ে যাওয়া যাক, কেননা পরে যারা আসবে তাদেরকেও দেখার সুযোগ করে দিতে হবে। সেই জন্য পুজোটি দেখে আস্তে আস্তে আমি বেরিয়ে যাচ্ছি। পুজোটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আপনাদের কমেন্টের অপেক্ষা রইলাম। এখানেতে একটি শিউলি ফুলের গাছও রয়েছে। আগে এক্সিটটা এদিকে ছিল, এখন এক্সিটটা এদিকে বন্ধ রেখেছে। ওদিকে একটি পুরনো বারান্দা রয়েছে, যেখানে বড় বড় পিলার রয়েছে অনেকগুলো। এখানেতে দেখতে পাচ্ছি বাতি স্তম্ভগুলো রয়েছে এবং বেশ কিছু খুঁটি রয়েছে। এখানকার দেখার মতো জিনিস হলো এখানকার যে সমস্ত রাজবাড়ির যে দেওয়ালগুলো রয়েছে, দেওয়ালগুলো প্রায় তিন ফুট থেকে সাড়ে তিন ফুটের মধ্যে চওড়া রয়েছে পিলারগুলো, এবং খুবই মজবুত রয়েছে। কোনো কোনোটি আর একটু বেশিও চওড়া রয়েছে। চলুন বেরিয়ে গেলাম আস্তে আস্তে। আবার অন্যান্য মানুষ যারা আসছে তারা সবাই দেখে দেখে যাবে। অন্যান্য সময় বৃষ্টি হলে এই জায়গাটাতে জল জমে যায়, কারণ জায়গাটা একটু নিচু রয়েছে। এখন যেহেতু বৃষ্টি নেই সেই জন্য জলও নেই, জায়গাটা একটু অন্ধকারও রয়েছে। আমি আলোর থেকে এলাম বলে জায়গাটা একটু অন্ধকার হয়ে গেছে। আস্তে আস্তে আমি আলোর দিকে এলাম, সেজন্য জায়গাটা আলোকিত হয়ে গেল। এখানেতে রাজবাড়ির যে সমস্ত ইলেকট্রিক মিটার মিটার রয়েছে সেগুলো এখানে রয়েছে। এখানে সমস্ত দরজা জানালাগুলো সেই পুরোনো দিনের কাচের তৈরি, সেখানে একটি রাজকীয় লুক বা ফিল তৈরি হয়। উপরের অংশে আলো জ্বালানোর কাজ চলছে, দেখতে পাচ্ছি একটি বাটারফ্লাইকে টাঙানো হচ্ছে। দেওয়াল তালগুলো খুব সুন্দরভাবে সাজানো। এখানে অফিস রয়েছে, স্টেটের যে অফিস রয়েছে সে অফিসটি মনে রাখবেন এটা সকাল ছটার সময় খুলে যায়, রাত্রি এগারোটায় বন্ধ হয়ে যায়। তারপর এই বাড়ির পুজোতে ঢোকা যায় না। এখানেতে মধ্যাহ্ন ভোজনের ব্যবস্থা রয়েছে। দুর্গাপূজার পঞ্চমী থেকে নবমী পর্যন্ত পাঁচশো টাকায় প্রতিদিন এখানে মধ্যাহ্ন ভোজন করানো হয়। এখানে শোভাবাজার রাজবাড়ির তরফে এই বিজ্ঞাপনটি দেওয়া হয়েছে, আমি সেটিও আপনাদেরকে দেখিয়ে দিলাম। আসন সংখ্যা সীমিত রয়েছে, সেই জন্য যারা জলদি আসবে তারাই এই সুযোগটি পাবে।
আমরা বেরিয়ে এলাম মেন রাস্তায়, একটুখানি ডান দিয়ে গেলেই পৌঁছে যাব মেট্রো স্টেশনেতে, শোভাবাজার মেট্রো স্টেশনেতে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা জানিয়ে ভিডিওটা এখানে শেষ করলাম। Thank you.